বুভুক্ষু ক্ষুধার্ত মানুষ, সে সব কিছু খায়, মুখে পুরে দেয় বালি, রোদ্দুর, পাথর, মুঠো মুঠো লোহা, মেঘ, আগুন, খায় বৃষ্টি, চেটে নেয়, চেটে নেয় অনাবৃষ্টি, অসুখ, লরির চাকা, দেশলাই, ফলিডল, সব সে খেয়ে নিতে পারে। তার এত খিদে, সে নিজেও জানে না। বুভুক্ষু পেট পিঠ সাটা মানুষের একটি সভ্য গুণ, সে সুখী ও স্বাস্থ্যবান মানুষদের খায় না। যদিও তারা দুবেলা রটায়। বুভুক্ষ ক্ষুধার্ত মানুষ আদপে নরখাদক। কবে কবে সে খেয়ে নেবে দেশ, দেশ বরেণ্য, ভোট খোচর, টন টন বিপ্লবের প্রতিশ্রুতি, five star hotel, video, Rotary club, jail, telephone, cassette, TV, সে খেয়ে নেবে কবে? তাকে ভয় না পেলেও তার খিদেকে অনেকেই ভয় পায়। মৃত্যুও তার কাছে খাবার ছাড়া আর কিছু নয়। তাই শ্মশানও তার ধারে কাছে ঘেঁষে না। সে দুঃখ খায়, কষ্ট খায়, কান্না খায়, কখনো কখনো পেলে ভাত রুটি খায়, খুব মার খায়, লাথি খায়, বুলেট খায়, তবুও সে মরে না, তবুও সে মরে না। বুভুক্ষ ক্ষুধার্ত মানুষ সব সময়, সব অবস্থায়, সব অবস্থায় বেঁচে থাকে। বুভুক্ষ ক্ষুধার্ত মানুষ সব সময়, সব অবস্থায় বেঁচে থাকে, বেঁচে থাকে। নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয় কবি নবারুণ ভট্টাচার্য। কবিতা বুভুক্ষ ক্ষুধার্ত মানুষ।